আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুনহাট থেকে। দর্শক, সীমান্তবর্তী এলাকা থেকে আপনারা কিন্তু কোরবানি টার্গেটে 2026 কোরবানি টার্গেটে কিন্তু এরকম সুন্দর সুন্দর সার এবং ষাঁড় গরুগুলো কালেকশন দেখতে পাবেন। দেখতেই পাচ্ছি কিন্তু থরে থরে সাজানো আছে। আমরা একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো দর্শক, কেমন দামে কেনাকাটা হচ্ছে। তো দেশ প্রবাস দূরে গেছে, যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিও দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য পাঠিয়ে দিবেন। চলছে দাম দর, এই যে দুই ঈদে কিন্তু আপনারা এগুলো ইউজ করতে পারবেন। কিছু আছে মাংসের উপযোগী, কিছু আছে কোরবানি উপযোগী।
হিসাব আছে না, যে কোনো জিনিসের কি করবো আছে।
বয়স কি ভাই এগুলার?
বয়স হয়নি ভাই, 2026 সালে কুরবানি ধরতে পারবো ভাই।
কোরবানি ধরা যাবে, কিন্তু যথেষ্ট স্পট আছে গরুর গায়ে।
একটা করে স্পট আছে, একটা করে স্পট নাই।
কত চাই?
দাম 158 চাইছে, 30 বলছি।
158।
হ্যাঁ
ওরে বাপরে, চোখ মুখ বন্ধ করে দাম চাইছে। প্রচুর গরু আছে দর্শক, দেশি গরু এগুলো, হলস্টেন ফ্রিজিয়ান, বড় বড় ষাঁড় গরু যারা কিনতে চান তারাও কিন্তু আসতে পারেন। চলছে দাম দর। দাঁত হয়েছে?
ভাই 92 দাম চাইছে, বয়স দুই দাঁত, আমি 80,000 বলছি।
হয়ে গেছে দাঁত। দেখি দেখি, 92 পর্যন্ত দাম চাইছে দর্শক,
গান্ডারি গান্ডারি এক এক নেতা 6 মাস ধরে দেওয়া যাবে, ভালো কথা বলেন।
92 চাওয়া দাম। এই যে কোর্সের একটা বয়স কি চাচা কত চাইছে?
বয়স দুই দাঁত ভাই, 100 দাম চাইছে, আমি 85 বলছি ভাই।
100। দেখি দেখি, 1 লাখ। কতটুকু গোস্ত হবে ভাই? ওজন কতখানি হবে?
বাবা কোন তিনেক মাংস আছে,
জান বাবা জান, হবে না, কাছাকাছি যাইতে পারে,
কাছাকাছি যাবে, তবে 10 কেজি আপ ডাউন হবে ভাই।
কাছাকাছি কাছাকাছি যেতে পারে। চাচা তাহলে 1 লাখ চাইছে না?
100 টাকা 85 বলছি।
85। দর্শক, এই যে একটা ভুট্টি টাইপের একটা দেশাল ষাঁড় গরু, এটা অলরেডি ম্যাচ কিনে ফেলছে। আর এই পাশে বড় বড় ফ্রিজিয়ান গরুগুলো কেনাকাটা হয়ে গেছে। এই পাশে দেখেন সুবিশাল সুবিশাল ফ্রিজিয়ান গরু। আর এইখানে একটা হাতি সাইজ গরুর দাম দর চলতেছে। দুই ভাই মিলে আটকাইতে পারে না।
সুবিশাল মাশাআল্লাহ। বড় ভাই কত?
190 চাইছে ভাই।
190। বয়স কি ভাই?
ভাই দুই দাঁত।
দেখি একটু দেখি। 1,90,000, দুই দাঁত। ওজনে কেমন হতে পারে এটা?
7 মণ হবে ভাই।
7। ফিজিয়ান গরু,
ও ভাই এত অল্প একটু 1 কেজি ভাই এটা।
অল্প একটু 1 কেজি।
হ্যাঁ
আচ্ছা, ফিজিয়ান গরুর ফাইবার বেশি মোটা থাকে। আচ্ছা 60।
60 বলছি, 160 বলছি, 90 চাই।
গরুর তো অনেক আমদানি দর্শক, অনেক বড় বড় গরু আছে। আর আজকের হাটে যে দেখেন
মিলেরটা আমি তুমি কার থেকে করবো?
কিনে নিয়ে আসতেছে। এই যে, এই যে, আরে বাপরে ভাই কিনলেন ভাই?
জেলা আছে
এই যে এটা চলে যাচ্ছে মাংসের জন্য।
কত হলো ভাই?
কেনা গরুর দাম বলে না ভাই, অরিজিনালটা বলে না, বলবে এমন একটা যেটা আপনার চোখেও আটবে না, কানেও ঢুকবে না, এরকম অবস্থা বলে দিবে। তো আমরা এই পাশে অবিকৃত কিছু গরুর দাম দর ধারণা দেবো দর্শক। এই যে একটা, এইটারও দাম দর চলতেছে। এগুলা কিন্তু সব বিক্রি হয়ে গেছে।
না
সুবিশাল সুবিশাল। কত চাই
210 চাইছে, 170।
দেখি ভাই, বয়স হয়েছে তো?
ভাই দুই দাঁত।
দুই দাঁত, 2,10,000, 170। সব বড় বড় গরু দর্শক, সব সুবিশাল সুবিশাল ফ্রিজিয়ান। বড় ভাই কত চাই?
বয়স 2-4 দাঁত। 175 দাম চাইছে, আমি 155 বলছি ভাই।
175।
হ্যাঁ
গরু তো অনেক বড় ভাই, দেখা যায় না,
দেখেন ভালো হবে, দেখেন।
অনেক বড় গরু। সব কিন্তু মাংসের জন্য কেনাকাটা করতেছে। যে মাংসের কষাই ভাইরা কেনাকাটা করতেছে, মাংসের কেনাকাটা চলছে। এই বড় বড় গরুগুলো কিন্তু চাইলে সরাসরি আসতে পারেন। সব সুবিশাল সুবিশাল ফ্রিজিয়ান। এই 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 আসতে
কি শুকনা দাম চান?
বাবু ভাই, বর্তমানে মন কত চলতেছে এলা ফ্রিজিয়ান গরু?
185 চাম চাইছে, আমি 160 বলছি ভাই।
এইটা
এইটা এইটা
185 একবারে বলে দিচ্ছে 160।
60 বলছি
মন কত করে পড়তেছে মন?
ভাই। 23-24 হাজার টাকা মন করতেছে ভাই।
23-24 ফ্রিজিয়ান গরু।
ফ্রিজিয়ান গরু,
আচ্ছা, গাভী গরুতে তো কম আছে,
গাভী গরু 21 22 20
20, 21, 22, আর এগুলো হলো 23-24 করে।
23 24 করে।
আচ্ছা, 23-24 হাজার টাকা মন। এইখানে অবস্থা দেখেন, একবারে এই পাশে একটা দড়ি, এই পাশে একটা দড়ি।
ডিপজল এটা।
হ্যাঁ, ডিপ জল নাকি ভাই?
হ্যাঁ, ডিপজল, ডিপজল।
আটকানো টাপ,
নাম হলো ডিপজল।
এর নাম হলো ডিপ জল। ভাই কত চাইছেন ভাই এটা?
কি
অলরেডি দাম কত চাইছে এটা?
দাম চাচ্ছে? 2.5, 2,50,000।
বয়স?
কেবল এখনো দাঁতে
বয়স দাঁতে নেই এখনো। কত বলে কাস্টমার?
এখন 200 পার করছে।
200 পার আছে না?
হ্যাঁ, 210 15।
ভালো অ্যাগ্রেসিভ তো। আরে বাপে, আসতে ওখান থেকে এদিকে সেই বাঘের মতো চলে আসতেছে, বাঘের বাচ্চা।
বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা।
এই যে সুবিশাল সুবিশাল গরু দর্শক, সুঠাম দেহের। এইখানে আরেকটা আছে লাল টকটকে। এই যে চলছে দাম দর। আরে বাপরে, ভালো অ্যাক্টিভ। চাচা বয়স কি? 2 থেকে 4 যাচ্ছে। কত চাইছে পাপ্পু ভাই?
হ্যাঁ ভাই, 130 দাম চাইছে, আমি 100 বলছি ভাই।
দাম কত চাইলো? 130।
হ্যাঁ,
কয় মন হবে ভাই? এরে বাপরে,
4.5 মন আছে ভাই।
4.5। 130 চাওয়া দাম নাকি?
130 টাকা দাম, 100 বলছি ভাই।
একবারে কত হলে কিনা যাবে?
5-10 হলে কিনা যাবে ভাই, এরকম 5,000 10,000 কিনা যাবে।
10। আচ্ছা, 5,000 10,000 দশক 4 মন, 4 25-এ 100, 25,000 টাকা মন হিসেবে 100 বলে দিচ্ছেন।
100 বলছি।
যদি কেউ আসতে চায় ভাই, যোগাযোগ নাম্বারটা বলেন,
01743634456।
ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে ভাই, কিনতে পারো ভাই।
যাদের প্রয়োজন সরাসরি এসে কিনতে পারবে। আচ্ছা দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।